ভাবুন তো, আপনি এক পথের মোড়ে দাঁড়িয়ে আছেন, দুটি রাস্তায় দুইজন মানুষ সামনে আপনাকে ডাকছে। একজন বলছে পড়াশোনা করো, ভালো গ্রেড নিয়ে আসো, একটা স্থির চাকরি পাবে, জীবন নিরাপদে থাকবে। ঠিক অপরজন বলছে পড়াশোনা করো, কিন্তু শেখো টাকার গেমটা, টাকা কিভাবে কাজ করে, তাহলে তুমি জীবনে স্বাধীনতা পাবে। ঠিক যেন একদিকে রয়েছে জীবনের নিরাপত্তার প্রতীক Poor Dad, অপরদিকে রয়েছে সাহসী ভবিষ্যতের প্রতীক Rich Dad. ঠিক এই দ্বন্দ্বটাই নিয়েই রবার্ট কিয়োসাকি তার বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে চমৎকার একটি বই লিখেছেন, Rich Dad Poor Dad. চলুন আজকে আমরা সেই বইটা নিয়ে আলোচনা করতে পারি। রবার্টের জীবনে ছিলেন দুইজন বাবা। একজন তার জন্মদাতা পিতা, তিনি ছিলেন সরকারি চাকরিজীবী এবং হাইলি এডুকেটেড, তাকে বলা হচ্ছে Poor Dad. অন্যদিকে তার বন্ধুর বাবা, যিনি অল্প শিক্ষিত হলেও ছিলেন ব্যবসায়িক বুদ্ধিতে পরিপূর্ণ, তাকে বলা হচ্ছে Rich Dad. একজন বলতেন চাকরি খুঁজো, বেতনটা নিরাপত্তা, অন্যজন বলতেন চাকরি তৈরি করো, স্বাধীনতাই আসল শক্তি। অর্থাৎ ভাবুন, আপনাকে একজন শেখাচ্ছেন কিভাবে পে স্লিপ সংগ্রহ করবেন, অপরজন শেখাচ্ছেন কিভাবে আপনি ইনকাম সোর্স তৈরি করবেন। মূল বার্তা হলো টাকার জন্য কাজ করো না, যেন টাকা তোমার জন্য কাজ করে। অর্থাৎ এটা তখনই সম্ভব যখন থাকবে ফিনান্সিয়াল লিটারেসি বোঝার ক্ষমতা, অর্থাৎ টাকার ভাষা বোঝার ক্ষমতা যখন থাকবে। এই বইয়ের আরও তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। প্রথমে রয়েছে অ্যাসেট ভার্সেস লিয়াবিলিটি, অর্থাৎ ধনীরা যা কিনে তা শুধু তাদের আয় বাড়ায়, যেমন ফ্ল্যাট, ব্যবসা, স্টক মার্কেট ইনভেস্টমেন্ট, যেমন গাছ লাগালে ফল দেয়। ঠিক অন্যদিকে যারা গরিব এবং যারা মধ্যবিত্ত, তারা সবসময় যা খরচ বাড়ায় তাই করে থাকে, যেমন বড় বাড়ি, দামি গাড়ি, তাছাড়াও কিস্তিতে কেনা গ্যাজেট, যা সবসময় তাদের অপচয় করতে থাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুধু চাকরির উপর নির্ভরশীল হওয়া বুদ্ধিমানের কাজ নয়, কারণ চাকরি হচ্ছে নৌকার মতো যা আপনাকে নদী পার হতে সাহায্য করবে। কিন্তু আপনি যদি একটি জাহাজ তৈরি করতে চান, তাহলে অবশ্যই নিজেই যদি জাহাজ তৈরি করতে চান, তাহলে অবশ্যই ব্যবসা, বিনিয়োগ এবং প্যাসিভ ইনকাম জানতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কুল আমাদের পিথাগোরাস শেখায়, কিন্তু শেখায় না কিভাবে ট্যাক্স ফাইল তৈরি করতে হয়। অর্থাৎ আমরা পড়াশোনা করে ডিগ্রি অর্জন করতে শিখি, কিন্তু আমরা শিখি না কিভাবে ফাইন্যান্সিয়াল স্বাধীনতা অর্জন করতে হয়। Rich Dad Poor Dad শুধুমাত্র এটি একটি বই নয়, এটি একটি চশমা যা দিয়ে আপনি দেখতে শিখবেন অর্থনৈতিক বাস্তবতা। এই বই আপনাকে শেখাবে কিভাবে ধনীরা আয় করে, কিভাবে তারা ইনকাম সোর্স তৈরি করে, কিভাবে তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। যদি আপনি একজন ছাত্র হন, এই বই আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। যদি আপনি একজন চাকরিজীবী হন, তাহলে এই বই আপনাকে শেখাবে কিভাবে ইনকাম বাড়ানো যায়। যদি আপনি একজন উদ্যোক্তা হন, তাহলে এই বইটি আপনার জন্য হবে নেভিগেশন কম্পাস। জীবন যদি হয় একটা খেলা, তাহলে টাকা হলো সেই খেলার অন্যতম নিয়ম, আর Rich Dad Poor Dad হলো সেই নিয়ম শেখার প্লেবুক। আপনি যদি শুধু বেঁচে থাকার জন্য নয়, যদি স্বপ্ন পূরণের জন্য বাঁচতে চান, তাহলে Rich Dad Poor Dad এই বইটি হতে পারে আপনার মনের স্বপ্ন পূরণের চাবিকাঠি। ধনী হওয়া কোনো ভাগ্য নয়, বরং সিদ্ধান্ত।
আর সেই সিদ্ধান্ত শুরু হয় সঠিক শিক্ষা আর মানসিকতা থেকে। চান কি শুধুই বেতনধারী হতে, নাকি হতে চান নিজের ভবিষ্যৎ অর্থনৈতিক স্থপতি? পছন্দটা আপনার, কিন্তু পথ দেখাতে পারে Rich Dad Poor Dad. আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।